আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সুহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো 2025 সালে যারা ইটালিতে আবেদন করেছিলেন, আপনারা অনেকে আছেন রিসিভতা পেয়েছেন এবং রিসিভতা পেয়ে এখন পর্যন্ত আপনারা অপেক্ষায় আছেন যে আপনারা কবে nolusta পাবেন এবং আপনাদের স্বপ্ন কবে পূরণ হবে। এই আশা নিয়ে আপনারা দিনের পর দিন অপেক্ষা করছেন এবং আপনারা প্রশ্ন করছেন যে ভাই, আমরা কি 2025 সালে যারা ইটালিতে আবেদন করেছি আমরা কি nolusta পাবো কি পাবো না, আমরা কি আশা করতে পারি কি পারি না, নাকি আমরা অন্য কোথাও আবেদন করব। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলার আগে আপনাদেরকে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি। শরীয়তপুরের একটা ঘটনা যেটি কিনা আসলে আমার চোখে এখনো ভাসে, কথাগুলো আমার মনে হয় স্বপ্নের মতো। আসলে একটি ভাই আপনার সাংবাদিকের কাছে আপনার সাক্ষাৎকার দিচ্ছে, বলতেছে যে শরীয়তপুরের কোনো ছেলে যদি, অবিবাহিত কোনো ছেলে যদি আপনার ইটালি প্রবাসী না হয়, তাহলে তার কাছে শরীয়তপুরের কোনো মেয়ে বিয়ে দেবে না। এই দুঃখে আমি বিয়ে করতে না পেরে আমি প্রবাসী ইতালির জন্য আমি পাড়ি জমাই। আবার আপনারা একটা কথা মনে রাখবেন, শরীয়তপুরের অনেক ভাই ব্রাদাররা আছে, আমার সাথে অনেকের সাথেই পরিচিত এবং ওঠা বসা আছে। আপনার শরীয়তপুরের অনেক লোক আপনার দালালি করে। দালালি কি আসলে কথাটা শুনতে খারাপ শোনা যায়, যদিও আদম ব্যবসা, যেটা সত্য সেটা তা বলতেই হবে, তাই না? কেউ আবার কষ্ট পায় না, আসলে কথাটা ভিন্ন রকম হয়ে যায়, তাই না? দালাল। তো যাই হোক, যারা আদম ব্যবসা করে, আদম ব্যবসা তো আদম ব্যবসায়ী বলতে হবে। এই শরীয়তপুরের এক লোকের সাথেই, মানে তাদের দেশের এক লোকের সাথেই সে চুক্তি করে এবং ইটালিতে আসার জন্য সে অবৈধ পথে আপনার পাড়ি জমায়। অ্যাকচুয়ালি সে কিন্তু বলেছে তাকে বৈধভাবে নিয়ে আসবে, কিন্তু এই যে লিবিয়া থেকে আসতে গিয়ে তাকে অনেক ঝড় ঝামেলার ভিতরে পড়তে হয়েছে এবং সেই ঝামেলায় আপনার ঝামেলা থেকে উঠতে না পেরে, মানে এক কথায় তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল। কিন্তু সেখান থেকে আল্লাহ তাকে কিভাবে বাঁচিয়ে দিয়েছে একমাত্র উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। পরবর্তীতে তিনি বাংলাদেশে যান এবং তিনি পুনরায় আবারও চেষ্টা করেন ভিন্ন কোনো, মানে ভিন্নভাবে আসার জন্য, হয়তোবা ওই লোক না, অন্য কোনো লোকের মাধ্যমে। এই যে দেখেন, আপনাদেরকে যারা বাবারা মায়েরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কিংবা আপনারাও কোনো না কোনো একদিন বাবা হবেন কিংবা মা হবেন। দেখেন, আপনার মেয়েকে এমন জায়গায় বিয়ে দিবেন সে যাতে দূরে না থাকে, সে যাতে কোনো প্রবাসী না হয়, সে যেন এমন একটা লোক হয়, প্রয়োজনে সে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আপনার ভ্যান গাড়িতে করে কাঁচামাল বিক্রি করেও যদি আপনার সংসার চালায়, তার কাছে হলেও আপনি মেয়ে বিয়ে দেবেন। তাতে আপনার মেয়ে একটা সুখ পাবে, শান্তি পাবে, আপনার মেয়ে একটা স্বামী পাবে। কিন্তু আপনি যদি এমন এক জায়গায় বিয়ে দেন যে ছেলে থাকে প্রবাসে আর আপনার মেয়ে থাকবে বাংলাদেশে, তাহলে আপনি মনে রাখবেন আপনার মেয়ের মতো হতভাগা আর কেউ না। আর ওই যে ছেলেটা বিয়ে করবে সেই ছেলেটার মতো আর হতভাগা আর কেউ হবে না। হয়তোবা আমার কথায় আপনারা রাগ করতে পারেন কিংবা ভিন্ন কোনো প্রসঙ্গ কিংবা ভিন্ন কোনো ইয়া আপনাদের থাকতে পারে, মতামত থাকতে পারে, কিন্তু আমি কথাগুলো কেন বলছি জানেন? কোনো প্রবাসী ভাই খারাপ না, প্রত্যেকটা প্রবাসী আসে প্রবাসে শুধুমাত্র তার পরিবারকে সুখে রাখার জন্য, তার প্রবাসীর মুখে হাসি, তার পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য। কিন্তু এই প্রবাসে আসার পর তাকে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করতে হয় এই প্রবাসে।
এবং এই প্রবাস থেকে অনেকে আছে যে বাংলাদেশে সুস্থভাবে ফিরতে পারে না। তাহলে আপনার মেয়ে সুখে থাকবে কিভাবে? কিভাবে আপনি আশা করেন? তো সেই জন্য আপনাদেরকে বলছি, প্রয়োজনে গায়ে খেটে খাওয়া মানুষ মাটি কেটে খায়, সেই সকল ছেলেদের কাছে মেয়ে বিয়ে দেন। বাইরে দুই দিনের জিন্দিগি, আমাদের মতো প্রবাসীদের কাছে আপনার মেয়ে বিয়ে দিবেন তো আপনার মেয়েও কষ্ট করবে, বরঞ্চ আমরাও কষ্ট করব। অতএব সেটা আপনারা করবেন না আশা করি। চিন্তা করবেন, একটু হলেও বিবেচনা করে দেখবেন আমার কথাগুলো। হয়তো আমার কথাগুলো শুনতে খারাপ শোনা যাইতে পারে। সারাদিন শেষে যখন একটা প্রবাসী যখন প্রবাস থেকে মানে কাজ করে আসে, তখন কথা বলা তো দূরের কথা, তারপর বাধ্যতামূলক কি পরিবারের সাথে কথা বলতেই হয়, কারণ পরিবারের সুখের জন্যই তো একজন পুরুষ, পরিবারের মুখে হাসি ফুটানোর জন্যই তো আমরা প্রবাসে আসছি। বুকের ভিতরে মনের ভিতরে যতই কষ্ট থাকুক না কেন জমা, তারপরও হাসি দিয়েই কথা বলে প্রত্যেকটা প্রবাসী। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো যাই হোক, বাজায় যে কথা আপনাদেরকে বলতে চেয়েছিলাম তার আগে সেটাই আগে বলে নেই যে সর্বশেষ আমি দুঃখিত এই কথাগুলো বলার জন্য, যে দেখেন আপনারা যারা ইটালিতে আবেদন করেছিলেন 2025 সালে, 2023 সালেও যারা ইটালিতে আবেদন করেছিলেন, অনেকেই কিন্তু আপনার 2026 সালে এসেও কিন্তু অনেকে visa পেয়েছে এবং ইটালিতে এসে বর্তমানে তারা তাদের সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করতেছে। এমনও লোকের সাথে আমার সাথে কথা হয়েছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনি আসতে পারবেন, আপনি visa ও পাবেন, আপনি nolustaও পাবেন, কিন্তু আপনার মালিক সঠিক হইতে হবে। আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে এবং আপনার মালিক যদি বিবেচনা করে দেখে যে তার এই ছেলেটার, এই লোকটার সমস্ত ডকুমেন্টস ফাইলপত্রগুলো আমার কাছে, তাহলে আমি ওকে একটা visa দিই, একটা nolusta দিই, ওকে একটা কাজের work permit দিই, আপনাকে অবশ্যই দিবে সে মালিক যদি বিবেচনা করে দেখে এবং সে মালিক যদি ভালো হয়ে থাকে। আর যদি কোনো চোর বাটপার দালাল হয়ে থাকে, ওই মানুষের রক্ত চোষা হায়নারদের মতো হয়ে থাকে, মানুষ নামের হায়না, তারা হলে আপনাদেরকে আজ না কাল, কাল না পরশু এরকম কথা বলে বলে আপনাদের কাছ থেকে একটা করে কাগজ দিবে, একটা করে ডকুমেন্টস দিবে এবং আপনাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নেবে। সো আপনারা এই ভুলে কেউ পাড়া দিবেন না। আরও একটা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা কি আবার নতুন করে আবেদন করব? না, আমি বলতে চাই আপনারা কোথাও আবেদন করবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা নতুন করে মানে আপনাদের আগের জায়গায় যেখানে আপনারা আবেদন করেছেন সেখানের কোনো রেজাল্ট আপনারা না পাবেন। যদি আপনারা আবেদন করেন সেই ক্ষেত্রে হয়তোবা আপনার এদিকেও আপনার visa হয়ে যেতে পারে, এদিকেও আল্লাহ চাইলে আপনার visa হয়ে যেতে পারে। বাইরে কি আর বলবো, আসলে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। আমি অনেক সময় আপনাদেরকে বলি যে ধৈর্য এমন একটা জিনিস যে মানুষকে অনেক কিছু পরিবর্তন করে। তো মানুষের সবচাইতে বড় যে জিনিসটা, সেটা হলো আল্লাহ তাআলার নিয়ামত, সুস্থতা। মানুষ যদি সুস্থ থাকে তাহলে সবকিছু করতে ভালো লাগে, আর যদি অসুস্থ থাকে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আমি এই কথাগুলো প্রায় সময় অনেককেই বলে থাকি, তারপর আপনাদেরকে স্মরণ করে দিলাম। নিজের উপরে কনফিডেন্স, আল্লাহর উপরে বিশ্বাস এবং ভরসা রেখে আপনি চালিয়ে যান। এই বিদেশের জন্য আপনার বাংলাদেশে যে কাজকর্ম করবেন সেগুলো ফেলে দিয়েন না, সেগুলো একেবারে ছোট মনে করবেন না। বাংলাদেশে থেকে কিছু করার চেষ্টা করেন এবং যদি আপনার নসিবে থাকে, ভাগ্যে থাকে, তাহলে আপনি ইটালির visa এবং nolusta পেয়ে আপনি ইটালির visa পেয়ে ইটালিতে আসতে পারবেন, এতটুকু বলতে পারি। এবং আমরা প্রত্যেকেই আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।